তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টি পড়ছে। এই আরমান, কেমন লাগছে স্নান করতে? একটু বলো তো কেমন লাগছে স্নান করতে, বলো ভালো লাগছে? হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখেন বৃষ্টিতে কিভাবে স্নান করে বাচ্চারা, এটা আপনারা এখনই দেখতে পাবেন। এই দেখেন স্নান করছে, কত মাস্তি নিচ্ছে। ও এগুলোই তো এক সময় আমরা করতাম। এই যে দেখেন, এই যে এই যে এই যে কেন এটা কেন হাইকার,
পড়ছে, স্নান করছি আমি।
এই যে গঙ্গু, কেমন লাগছে স্নান করতে বৃষ্টিতে? বৃষ্টিতে স্নান করতে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ আবার পালিয়ে গেল। এত সুন্দর বৃষ্টি পড়ছে, সবাই দৌড়াদৌড়ি করছে, দেখতেই পাচ্ছ।